আজ বুধবার উনত্রিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের তেরোই মার্চ বৃষভ রাশি বৃষভ লগ্ন taurus সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, বিশেষ করে যাদের জন্মছক বা ন্যাটাল চার্টে বুধ দুর্বল অবস্থানে আছে। বিদ্যা বুদ্ধি বিজনেস কমিউনিকেশনের গ্রহ এই বুধ। আর বন্ধুরা, বর্তমানে রাহু এবং বুধের জড়ত্ব যোগ চলছে। আবার চোদ্দ তারিখ থেকে অর্থাৎ আগামীকাল থেকেই কিন্তু শুরু হয়ে যাবে সূর্য রাহুর গ্রহণ দোষ বা গ্রহণ যোগ। একটানা চলবে চোদ্দোই মার্চ থেকে তেরোই এপ্রিল পর্যন্ত। এ সময়টাতে একটু সাবধানতা অবলম্বন তো করতেই হবে। আপনাদের রাশির উপরে ঠিক তার কী প্রভাব পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে কর্মজীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে এক, শুভ রং থাকবে কমলা। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা নিছকে জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য, আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম আজ আপনাদের বাড়তে চলেছে। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই আছে, তবে তাড়াহুড়ো হটকারিতা একদমই যেন করবেন না। আর যারা চাকরিজীবী আছেন, অফিসে কম কথা বলে কাজ বেশি করুন, মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হলেই বসের কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষে নেই। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রোম্যান্সের প্রভূত পরিমাণে সুযোগ আজ আপনারা পাবেন। তৎসত্ত্বেও না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসেবে ট্রিট করবার আপ্রাণ চেষ্টা করুন। পরিবারের কোনো সদস্য অসুস্থ হয়ে পড়ার কারণে আর্থিক সমস্যা কিন্তু দেখা দিতেই পারে, তবে এ সময় অর্থের থেকে বেটার স্বাস্থ্যের বিষয়ে আপনাদের বেশি চিন্তাভাবনা করা। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন কারোর উপরেই জোর করে নিজের মতামতকে জাহির যেন করতে যাবেন না। ছোটোখাটো ব্যাপারে অন্যের ভুল ত্রুটি ধরার স্বভাব থাকলে ত্যাগ করুন, তা না হলে সম্পর্কের অবনতি কিন্তু হতেই পারে।